বাইশশো মুরগি নিয়েছিলাম, ওইখান থেকে বত্রিশটা মারা, এখন আছে একুশশো সত্তরটার মতো। এটা ওটারও ঠোকরায়, এটা ওটারও ঠোকরায়, যখন ঠোঁট কাটছিলাম না তার আগে, এবার হঠাৎ করে দু একটা মানে বেকায়দায় পরে মরে যায়।
কি জাতের মুরগি?
কাজের ব্রাহ্মণ হালিম ভাই চ্যানেল।
এটা আনছিলেন কোথা? Halim Agro থেকে। বর্তমানে এটার বয়স কিরকম চলছে?
বর্তমানে এটার বয়স হয়ে তিন মাস পার হয়ে গেছে, একশো দিনের মতো
সম্মানিত খামারি ভাইয়েরা, আজকে এখানে আসছি Halim Agro ফার্ম থেকে যারা মুরগি ক্রয় করে নিয়ে আসে মুকসেদ ভাইয়ের কাছে। তো এটা হচ্ছে মুকসেদ ভাইয়ের খামার আসছি, এখানে বাইশশো মুরগি আছে। এটার বয়স হচ্ছে প্রায় একশো দিনের মতো চলতেছে। সরাসরি খামারির কাছে শুনবো যিনি এই মুরগিগুলো পালন করে থাকে, এই মুরগি পালন সম্পর্কে কিভাবে উনি মুরগি পালন করে থাকেন এবং এর ভ্যাকসিন সম্পর্কে সকল বিষয়ে, খাদ্য সম্পর্কে সকল বিষয়ে আমরা শুনবো। তো দর্শক, আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। দর্শক চলুন আমরা সরাসরি যিনি খামার পরিচালনা করে তার সাথে কথা বলবো। তো ভাই কেমন আছেন?
আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
এখানে কতগুলো মুরগি আছে?
এখানে আছে, আমি নিয়েছিলাম বাইশশো মুরগি নিয়েছিলাম, ওইখান থেকে আমার বত্রিশটা মারা গেছে, তাহলে এখন আছে একুশশো সত্তরটার মতো।
বত্রিশটা কি কারণে মারা
বত্রিশটা হঠাৎ করে ওটারও ঠোকরায়, এটা ওটারও ঠোকরায়, যখন ঠোঁট কাটছিলাম না তার আগে, এই জন্য মানে ওই ঠোকরাইয়া হয়তো এটারে ওটারে মারে বা এবার হঠাৎ করে দু একটা মানে বেকায়দায় পরে মরে যায়।
গেছে? কি জাতের মুরগি এটা?
এটা হচ্ছে কাজের ব্রাউন, এটা আনছিলাম হালিম ভাই চ্যানেল।
এটা আনছিলেন কোথা থেকে? Halim Agro থেকে।
হ্যাঁ, বর্তমানে এটার বয়স হয়তো তিন মাস পার হয়ে গেছে, একশো দিনের মতো।
বর্তমানে এটার বয়স কিরকম চলছে? এ যাবত ভ্যাকসিন কয়টা দিচ্ছেন?
ভ্যাকসিন আমার এখানে যতগুলো আছে একেবারে রানীক্ষেত থেকে শুরু করে করাই যায়, তারপরে বার্ড ফ্লু যেগুলো আছে, হ্যাঁ এখানে এমন কোনো ভ্যাকসিন নাই যে আমি এটা বাদ রাখছি, সব করছি আমি।
সবগুলো দেওয়া আছে। আচ্ছা, এটা ডিম আসতে কতদিন লাগতে পারে?
এই ডিম আসতে কি সাড়ে চার মাসের মধ্যে ইনশাল্লাহ আল্লাহ রহম দেখা দিবে, আর পাঁচ মাসের মধ্যে ইনশাল্লাহ মানে এরা যা খাবে তা আমাকে দিবে আর কি।
আচ্ছা, এটা কি বিক্রির জন্য না ডিমের জন্য করতেছে?
না, এটা আমি ডিমের জন্য করছি, আমি ডিম ডিম পারাবো।
এর আগে কি আরো কোনো কি ডিমের মুরগি আছে আপনার এখানে? এটা নতুন করতেছে।
না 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 না, আমাকে প্রায় এগারো বছর আমার এই ঘরটা মানে ডিমের মুরগি।
মুরগিগুলো কতদিনের বয়সে আনছিলেন?
আমি মুরগিগুলো কোনটা, এটা যখন আমি নিয়ে আসলাম বাচ্চাটা, তখন যখন বাচ্চাটা ফোটাইছে তারপরে পরে আমি হয়তো এদের মাধ্যমে আমি বাড়িতে নিয়ে আসছি।
জি জি। আচ্ছা, আনার পরে কি কোনো ভ্যাকসিন করছিলেন?
আনার পরে আমি কোনো ভ্যাকসিন করি নাই, বার্ড ফ্লু এস নাইনটা করা ছিল, খালি এস ফাইভটা আমি বাড়িতে আনার পরে করছি।
বার্ড ফ্লু। আচ্ছা, আনার পরে আপনার কতদিন পরে ভ্যাকসিনটা করেছিলেন?
আমি আনার পরে তো মনে করেন আঠারো দিন পার হয়ে যাওয়ার পরেই আমি পঁচিশ দিন আগ পাঁচে এর মধ্যে আমি করছি।
এরকম আপনি যে ভ্যাকসিন গুলো করেন, আপনি কি নিজে করেন না ডাক্তার দিয়ে করেন?
না না, আমার কোনো গান নাই, আমার কোনো ইয়ে ভ্যাকসিনের কোনো মেশিন নাই। যেমন এই যে বিনয় দা আছে, এরা ঠোঁট কাটে, ঠোঁট ছাগা দেয়, ভ্যাকসিন করে, এদের মতো লোক নিয়ে আমি মানে ভ্যাকসিন করি।
ধন্যবাদ আপনাকে, আপনি অনেক সুন্দর সুন্দর পরামর্শ দিচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দাদা, আপনি এখানে কতদিন থেকে আছেন?
এখানে তো আমি প্রায় মুরগিটা আসার পর থেকেই এখানে আছি।
এই মুরগিগুলোর ভ্যাকসিন করা
কাটা ঠোঁট শাখার সবকিছুর দায়িত্ব দেওয়া আছে যে আমার উপরেই।
এ যাবৎ ভ্যাকসিন কয়টা দিচ্ছেন?
এ যাবত ভ্যাকসিন দেওয়া গেছে যে লাইভ ভ্যাকসিন থেকে শুরু করে দেওয়া যাচ্ছে যে কিল, কিল চারটে করা হয়েছে, আর লাইভ ভ্যাকসিনগুলো তো ধারাবাহিকভাবে চলছে।
আপনি এই ঠোঁটগুলোকে আপনি নিজে কাটেন?
হ্যাঁ, নিজেকে।
কতদিন বয়সে কাটছেন?
এটা ঠোঁট কাটা হয়েছে পঁচাত্তর দিন বয়সে।
ঠোঁটটা কিসের জন্য কাটছেন?
ঠোঁটটা কাটা হয় দেখা যাচ্ছে যে যখন ঠোঁটগুলো বড় হয়ে যায়, লম্বা হয় এবং ঠোঁটগুলো খুব ধারালো হয়। ধারালো হওয়ার কারণে দেখা যাচ্ছে এক নম্বরে ওরা ঠোকরা ঠুকরি করে একে অপরকে মেরে ফেলে। দ্বিতীয়ত এদের খাদ্য খাইতে সমস্যা হয়ে যায়, খাদ্য নষ্ট করে, খাদ্য অপচয় করে, তারপরে খাদ্যের যে নিচে যে ধুলোটা পড়ে থাকে এটা তুলতে পারে না।
যিনি খামারের মালিক বললো যে এখানে তিরিশটা মুরগি মারা গেছে, তা আপনি তো ডাক্তারের বাড়ি, তা আপনি থাকাকালীন কেন তিরিশটা মুরগি মারা গেল?
মুরগি তিরিশটা, দশটা, পাঁচটা, এটা হচ্ছে দেখা যাচ্ছে যে বিভিন্ন কারণে দেখা যাচ্ছে যে অনেক সময় চাপে পড়েও দুই একটা যায়। তারপরে দেখা যাচ্ছে যে যে কোনো একটা বার বিলাইয়ে বা যে কোনো একটা শব্দ জোরে হলে গেলে দেখা যাচ্ছে যে এরা তো পশু পাখি, এরা দেখা যাচ্ছে একটা শব্দ পেলে গেলে দাম করে একদিকে যায়, জড়ো হয়ে যায়। জড়ো হয়ে গেলে নিচে থাকলে গেলে দেখা যাচ্ছে যে নিচে সব নিচে যেটা পড়ে যায় এটার আর দেখা যাচ্ছে যে বাঁচার কোনো বুদ্ধি থাকে না, মারা যায়।
এর বয়সটা কিরকম এর মতো?
একশো দিনের মতো।
ডিমের জন্য যে ভ্যাকসিন গুলো করা হবে, আপনার শেষ ভ্যাকসিন
হ্যাঁ হ্যাঁ, ডিমের মুরগির জন্য যাতে দেখা যাচ্ছে যে ডিম পাড়াকালীন সময় যাতে কোনো রকম সমস্যা না হয়। অনেক সময় ডিমের জন্যের মধ্যে ঘা ধরে, রোগ ধরে, যেটা তো কন্টিনিউ ডিম দেবে প্রতিদিনে, দেখা যাচ্ছে এই কারণে দেখা যাচ্ছে ইডিএস করা হয় যাতে কোনো রকম ক্ষতি না হয় মুরগিটার।
ডিম আসা আগ পর্যন্ত কতদিন লাগে বয়স সর্বমোট?
সর্বমোট দেখা যাচ্ছে যে একশো বিশ দিনে আর কি ভ্যাকসিনের ডোজ মেকআপ করা হয়। তারপরে দেখা যাচ্ছে যে ডিম পাড়াকালীন সময় দেখা যাচ্ছে যে যেমন এইচ ফাইভ, অনেক সময় দেখা যাচ্ছে যে টাইটেল লেভেল চেক করার পর দেখা যাচ্ছে যে এইচ ওয়ান, এইচ টু, এই যে বার্ড ফ্লু ভ্যাকসিনগুলো আমাদের বাংলাদেশে বর্তমান বার্ড ফ্লুর প্রভাবটা খুব বেশি। আর বার্ড ফ্লু এমন একটা ভাইরাস যেটা দেখা যাচ্ছে যে ক্যান্সার ব্যাধির মতো, যে খামারে ধরে সে খামারে কি মনে করেন যে ধ্বংস করে ছেড়ে দেয়। এই জন্য এখন আমাদের বাংলাদেশে এই বার্ড ফ্লু ভ্যাকসিনটার উপরে খুবই আমরা আর কি কে কিভাবে গুরুত্ব দেয় তা জানি না, তবে আমরা খুব এই বার্ড ফ্লু ভ্যাকসিনটার উপর গুরুত্ব দিই। ডিম পাড়ার সময় দেখা যাচ্ছে আমরা চেষ্টা করি যাতে আমাদের খামারে ধ্বংস না হয়, বার্ড ফ্লু না হয়।
আপনি যে মুরগিগুলো খাঁচায় তোলেন, কতদিন বয়সে মুরগিগুলো খাঁচায় তোলেন?
দেখা যাচ্ছে একশো দিন, একশো পাঁচ দিন, দশ দিনের মধ্যে খাঁচা তুলি।
এটা খাঁচায় তুলতে আর কতদিন সময় আছে? হয়ে গেছে কি?
খাঁচা তোলার সময় হয়ে গেছে, আমাদের লোক পাওয়া যাচ্ছে না। খাঁচার কাজগুলো দেখা যাচ্ছে যে করা লাগে, খাঁচার সেটিং করা লাগে, এই লেবারের অভাবে দেখা যাচ্ছে যে দুই একটা দিন পিছাইতেছে, এছাড়া দেখা যাচ্ছে আগেই তোলা হয়।
ধন্যবাদ দাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, thank you, thank you, আপনাকে ধন্যবাদ।
আপনি অনেক সুন্দর পরামর্শ দিয়েছেন এই জন্য। তো সম্মানিত খামারি ভাইরা, এখানে Halim Agro ফার্মের যে মুরগিগুলো দেখে, এই খামারের মুরগিগুলো কিভাবে পালন করে, কিভাবে পরিচালনা করে মুকসেদ খান ভাই, যার সাথে আমরা পরামর্শ নিলাম, তার কাছে শুনলেন। তো আপনি যদি খামারি হতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি উদ্যোক্তা হতে চান আমার সাথে যোগাযোগ করে উদ্যোক্তা হতে পারবেন। তো দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ।